হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সহজ, বেঁচে যাবে পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচ। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কিছু না কিছু উপকার আসে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি ছানা করেছিলাম। তো ছানা কাটার পর যে ছানার জলটা হয় না, সেই ছানার জলটা কিন্তু আমরা ফেলে দিই। আমরা মনে করি যে এই ছানার জলটা আর কোনো কাজেই লাগবে না। না বন্ধুরা, এই ছানার জলটাও যদি আমরা রেখে দিই, দেখবে বন্ধুরা অনেক কাজে লাগতে পারে। তার থেকে একটা টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভালো মতো ছানাটাকে ছেঁকে নিয়েছি আর ছানা কাটা জলটা এখানে ছোট্ট একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এরপর এই ছানা কাটা জলটাকে যদি 3-4 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে খুব বেশি ভালো হয়, আর যদি হাতে সময় খুব কম থাকে তাহলেও চলবে। তো এই ছানা কাটা জলটার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। যদি ঘরে কোনো অর্গানিক হলুদ গুঁড়ো থাকে তাকে সেক্ষেত্রে তোমরা অর্গানিক হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, না হলে ঘরে থাকা যে কোনো ধরনের যে রান্নায় হলুদ গুঁড়ো দেওয়া হয় সেই হলুদ গুঁড়ো তোমরা দিয়ে দেবে। দিয়ে বেশ কিছুটা সময় কিন্তু স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। এরপর এটাকে কি করব, দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো বেশ কিছু প্ল্যান্ট থাকে, আর সেই সমস্ত প্ল্যান্টগুলো অনেক সময় দেখা যায় পাতা ঝরে গেছে বা হয়তো ঠিকঠাক মতো গ্রোথ পাচ্ছে না সেই গাছগুলো। তো তার জন্য আমরা কি করি, বাজার থেকে নানান রকম সার কিনে আনি। আর সেই সমস্ত সার কিনতে গেলে যেরকম একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়, ঠিক সেরকমই কিন্তু অনেক সময় গাছের কিন্তু রিয়াকশনও করে দেয়, তাতে কিন্তু গাছ অনেক সময় মারাও যায়। তো কিচ্ছু কেনার দরকার নেই, ঘরে থাকা এরকম ছানা কাটা জল একটু হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দাও, দারুণ একটা ন্যাচারাল ফার্টিলাইজার হিসেবে এটা কাজ করবে। আর এইরকম ভাবে যদি আমরা গাছের গোড়ায় দিতে পারি তাহলে দেখবে বন্ধুরা, যে সমস্ত গাছ হয়তো শুকনো হয়ে গেছে, মরে গেছে, সেই সমস্ত গাছও কিন্তু আবার তরতাজা হয়ে উঠবে। এটা কিন্তু দারুণ একটা ফার্টিলাইজার। তো এইভাবে কিন্তু তোমরা দিয়ে দেখতে পারো, কাজটা কিন্তু অবশ্যই হবে। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি ফল আনা হয়, আর এখন যা গরমের সিজনে যে মরশুমি ফলগুলো, এগুলো তো আনাই থাকে কম বেশি। তো এই ধরনের ফলগুলো আমরা যদি বাজার থেকে বেশ অনেকটা একবারে কিনে আনি তাহলে দেখবে বন্ধুরা, ফলগুলো কিন্তু দু একদিন যেতে না যেতে কেমন একটা শুকনো শুকনো হয়ে আসে। বিশেষ করে এত গরমের তেজে কিন্তু দেখা যায় সমস্ত ফলই কালো হয়ে যায়, শুকিয়ে যায়, যেটা কিনা 2-3 দিনের বেশি রাখা যায় না। তাই ফলগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে আমরা মাঝে মধ্যেই কিন্তু জলের ছিটা দিয়ে দিই, কিন্তু তার ফলে আবার অনেক সময় দেখা যায় ফল পচেও যায়। তো কীভাবে ফল সংরক্ষণ করলে ফ্রিজ ছাড়া অনেকদিন পর্যন্ত ফল রাখা যাবে ভালো, তার জন্য এখানে একটা বড় ঝুড়ির মধ্যে আমি ফলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে নিয়েছি। আর এরপর এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ভিনিগার। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা যে রান্নার ভিনিগার আমরা ব্যবহার করি সেই ভিনিগারই এখানে নিতে হবে। এরপর ছোট ছোট কাগজ এরকমভাবে টুকরো করে নিয়ে এই ভিনিগারের জলে আমি ভিজিয়ে রাখবো বেশ কিছুটা সময়। তারপর দেখো বন্ধুরা, যখন কাগজটা এই ভিনিগারের জলটা সোক করে নেবে তখন হালকা হালকা করে চিপে এইভাবে কাগজগুলোকে ফলের মধ্যে রেখে দাও। এইভাবে যদি এই ভিনিগার ভেজানো কাগজ তোমরা ফলের মধ্যে রাখতে পারো তাহলে দেখবে বন্ধুরা, যতক্ষণ এই কাগজগুলো শুকনো থাকবে ততক্ষণ কিন্তু ফলটাও ফ্রেশ থাকবে। আবার কাগজগুলো ভিজে গেলে আবার একই রকমভাবে ভিনিগারের জলে ভিজিয়ে কাগজ রেখে দাও। আর এই ভিনিগারের জলের জন্যই ফলগুলো অনেকদিন পর্যন্ত ফ্রেশ রাখা যাবে একেবারে ফ্রিজ ছাড়া। তো বন্ধুরা, গরমে ফল পচে যাওয়ার আগে অবশ্যই কাজটা করবে। টিপসটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। দুধ তো আমাদের প্রত্যেক দিনই বাড়িতে আসে, আর দুধটা যখন আসে তখন কিন্তু দুধটাকে আমাদের জাল দিতে হয়। কেননা দুধ জাল দেওয়ার সময় একটু সতর্কতামূলকভাবে যদি জাল না দেওয়া যায়, দেখবে বন্ধুরা দুধ উতলে চারিদিকে দুধ পড়ে যায়। দুধ পড়ে যাওয়াটা যেরকম খারাপ, তার থেকেও সব থেকে বড় কথা দুধটা এরকম ভাবে পড়ে গেলে কিন্তু ওয়েস্টেজ হয়। শুধুমাত্র যে গ্যাস বার্নারের উপর পড়বে, পরিষ্কার গ্যাস বার্নার থাকবে, ফের আমরা আবার তুলে নিয়ে সেটাকে খেয়ে নিতে পারবো তা কিন্তু নয়। অনেক সময় গ্যাস বার্নারটাও ময়লা থাকে, আর নিচে যদি পড়ে যায় সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই, ফেলেই দিতে হয়। প্রত্যেকবার এরকমভাবে ওয়েস্টেজ না হয়ে যদি আমরা একটা ছোট্ট টিপস ফলো করি তাহলে কিন্তু দুধ আর কখনোই উতলাবে না। অনেক সময় দেখবে বন্ধুরা, দুধের বাটি যখন জাল দিতে বসাবে সামনে দাঁড়িয়ে থাকবে, দুধ উতলাবে না, একটু দূরে অন্যান্য কাজে লেগে পড়বে, দেখবে দুধ উতলে পড়ে গিয়ে বিচ্ছিরি একটা কাণ্ড ঘটে পড়ে। তো কি করতে হবে, যখন আমরা দুধ জাল দিতে বসাবো, এখানে নিয়ে নিয়েছি একটা অর্ধেক কাটা আলু, অবশ্যই খোসা সমেত হতে হবে। এই অর্ধেক কাটা আলুটার গায়ে যে আলুর একটা কষ আছে না, সেই কষটা এইরকম ভাবে দুধটা জাল দেওয়ার আগে পাত্রের উপর দিকের অংশটা এইভাবে একটু লাগিয়ে দাও, তাহলে দেখবে এই আলুর কষের জন্য কিন্তু আর একেবারেই দুধ উতলে উপর অব্দি আসবে না, পড়েও যাবে না। তো এইভাবে বসিয়ে তারপর তোমরা নিশ্চিন্তে অন্যান্য কাজ করো, দেখবে বন্ধুরা দুধটা ফুটবে। আর যেইটুকু অংশে আমরা এরকমভাবে আলুর কষ লাগিয়ে রেখেছি সেইটুকু অংশে কিন্তু আর দুধটা উপর অব্দি আসবে না, তার নিচ অব্দি দুধটা ফুটে জাল হবে, একেবারে পাত্রের উপর দিকে কিন্তু দুধটা ফুটে উতলে আসবে না। তো এইভাবে কিন্তু তোমরা কাজটা করতেই পারো, আর এইভাবে কাজটা করলে কিন্তু কখনোই দুধ আর ওয়েস্টেজ হবে না। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে লাগবে, তাই না? ভালো লাগলে কিন্তু লাইক করে দিও বন্ধুরা। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে সিঙ্কটা থাকে সেই সিঙ্কের মধ্যে কিন্তু চলে সারাদিনের যুদ্ধ। দেখো বন্ধুরা, এই সিঙ্কটার মধ্যে যেরকম আমরা বাসনপত্র মাজি, মাছ মাংস ধোয়া থেকে শুরু করে সবজি ধোয়া সমস্ত কাজটাই কিন্তু এই সিঙ্কের ওপরই হয়। তাই যুদ্ধ বলবো না তো কি বলবো এটাকে? কিন্তু এই যুদ্ধটা করতে গেলে সিঙ্কটা অনেক বেশি অপরিষ্কার হয়ে পড়ে। সিঙ্কের মধ্যে ওপরে যে একটা এরকম জালি মতো লাগানো থাকে, সেই জালিতে কিন্তু অনেক খোসা বা খাবারের উচ্ছিষ্ট অংশ এগুলো আটকে গেলেও বেশ কিছু ছোট ছোট খাবারের টুকরো বা চুল বা যে কোনো ধরনের ময়লা কিন্তু এরকম ড্রেনের মধ্যে আটকে যায়। আর বারবার ড্রেনটা পরিষ্কার করতে গেলে বন্ধুরা আমাদের হাত নোংরা হয়, আর ড্রেনটা যদি ময়লা হয় তাহলে তো প্লাম্বার ডাকতে হবে, সাথে কিন্তু একটা পয়সা খরচারও ব্যাপার আছে। পাইপ যদি জাম হয়ে যায় তো কিছু করার দরকার নেই। প্রত্যেক দিন রাত্রেবেলা একবার করে ড্রেনটা পরিষ্কার করার জন্য এরকমভাবে কাঁচি ব্যবহার করো। কাঁচির মাথাটা এরকম যেহেতু সরু হয় তাই ড্রেনের অনেক দূর পর্যন্ত ঢুকতে পারবে। এইভাবে কিন্তু কাঁচিটাকে দিয়ে ভিতরের সামনে যে ছোট ছোট ময়লাগুলো থাকে, খাবারের উচ্ছিষ্ট অংশ যেগুলো কিনা এই নেটটা দিয়ে বেরিয়ে গেছিল, সেই সমস্ত খাবারের উচ্ছিষ্ট অংশকে সুন্দর করে তুলে নাও। আর এইভাবে যদি তুলে নাও, দেখবে বন্ধুরা পাইপটাও কিন্তু ব্লকেজ হবে না। দেখো বন্ধুরা, খাবারের টুকরোগুলো কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে খুব সুন্দর মতো বেরিয়ে আসছে। তো এইভাবে যদি প্রত্যেকদিন রাত্রেবেলা একবার করে ড্রেন পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু একেবারেই জল আটকে যাবে না, আর প্লাম্বার ডাকারও দরকার নেই। আর এই যে দেখো বন্ধুরা, খাবারের যে বড় বড় টুকরোগুলো যেগুলো কিনা ওপর দিয়ে বেরিয়ে যায়, মানে যে ছাঁকনিটা থাকে ওপর দিয়ে বেরিয়ে গিয়ে ড্রেনটাকে ব্লক করে দেয়, সেই ব্লকটাকে আটকানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা দুধের প্যাকেট। দুধের প্যাকেট হোক বা দইয়ের প্যাকেট, এই ধরনের প্যাকেট তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি প্রত্যেকদিন আসে। তো যখন আমরা দুধের প্যাকেটটা খালি করে দেবো তখন কিন্তু ফেলে দিই, আর ফেলে না দিয়ে সুন্দর মতো এরকমভাবে এই সিঙ্কের যে নিচে গোল মতো অংশটা আছে সেই অংশটার মাপ করে ছোট্ট করে কেটে নাও। তারপর ছোট ছোট এরকম ছিদ্র করে দাও কাঁচির সাহায্যে। দেখবে বন্ধুরা সুন্দর একটা কিন্তু এরকম একটা আমরা স্ট্রেনার টাইপের তৈরি করে নিতে পারলাম ফ্রি অফ কস্টে। তো দেখো এখানে কিন্তু আমি দুটো তৈরি করলাম, এরকমভাবে এক সপ্তাহ করে কিন্তু এই প্যাকেটটা এখানে রাখতে পারবো। তারপর আবার এটাকে উঠিয়ে চেঞ্জ করে দাও, তাহলে একটা দুধের প্যাকেট দিয়ে দুবার কিন্তু আমরা এই ইউজটা করতে পারলাম। তো দেখো বন্ধুরা, এরপর কি করব, উপরের নেটটাকে সরিয়ে দিয়ে ভিতরে এরকমভাবে প্লাস্টিকটা দিয়ে দাও। যেহেতু ছিদ্র রয়েছে তাই জলটা একটু হয়তো পাস হতে লেট হবে, কিন্তু পাস হয়ে যাবে। আর পাস হয়ে যাওয়ার কারণে কিন্তু দেখবে বন্ধুরা এই যে খাবারের যে ছোট ছোট টুকরোগুলো একদম ড্রেনটাকে ব্লক করে দিত না, সেটা কিন্তু আর ব্লক করবে না। সুন্দর মতো কিন্তু জলটা আস্তে আস্তে চলে যাবে, সাথে কিন্তু খাবারগুলো আটকে যাবে ওই ছোট পলিথিনের টুকরোটা। তো এইভাবে যদি সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নেওয়া যায়, দেখবে বন্ধুরা কোথাও গিয়ে কিন্তু আমাদের খরচাটা অনেকটাই কমে যাবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।